হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু আছি মোটামুটি, খুব একটা ভালো নেই আমার শরীর।
ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। তো তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, দাঁড়াও অবশ্যই বলবো তোমাদের। আমি যাচ্ছি জন্মাষ্টমীর অনুষ্ঠান, আগের দিন তোমরা ভিডিও পেয়েছো। তো এখানেই আগে আজকে হচ্ছে মহাভোগ প্রসাদ হবে। তো এখানেই আমাদের নিমন্ত্রণ ছিল মহাভোগ প্রসাদ মানে গ্রহণ করার জন্য। তো সেই কারণেই আমরা সেখানে উপস্থিত হচ্ছিলাম দুপুরবেলা। তো ওই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই চেয়ার টেবিল নিয়ে বসে আছে। তো এখানে এখন একটু দুটো কৃষ্ণ কথা হবে, দুটো রাধা কথা হবে। তো তারপর সব কিছুই হবে, ভোগারতি হবে। তো তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। তো এই যে দেখো, এখানে প্রথমে আমি তোমাদেরকে রাধা কৃষ্ণের দর্শন করালাম। এখানে জগন্নাথ ছিল, জগন্নাথ দেব ছিল। তারপর এই যে দেখো এখানে সব ভক্তরা গান করছিলেন মাইক বাজিয়ে। তো সে কারণে আমাকে ভয়েস দিতে দিতে হচ্ছে, কেননা মাইককে তো সাউন্ড দেওয়া যাবে না, তোমরা সবাই জানো। তো সেই কারণে যাই হোক, তারপরে এই যে দেখো আমি তো বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, মানে ভোগারতিটার জন্যই এসছি, মানে প্রসাদ নেবো আর ভোগারতিটা দেখবো। কিন্তু ভোগারতিটা মানে একটু লেট করেই হয়েছে, অনেকক্ষণ এসে বসেছিলাম আমরা সবাই। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মানে এই ভক্তরা এক এক করে প্রসাদ নিয়ে যাচ্ছিলেন, নিয়ে জগন্নাথ দেবকে আর রাধা কৃষ্ণকে প্রসাদ দিচ্ছিলেন। মানে হচ্ছে তাদের দুপুরের ভোগ প্রসাদ ভগবানকে দিয়ে তারপর আমাদের ভোগারতি শুরু হবে। তোমরা তো সবাই জানো ভগবানকে ভোগ ভোগের প্রসাদ দিয়ে তবেই অবশ্য অবশ্য তখনই ভোগারতিটা শুরু হয়। তো এই যে দেখো একে একে বাটিতে প্রসাদ সব এই এই প্রভু সাজিয়ে দিচ্ছিলেন। তো এই যে দেখো আরেক প্রভু কিন্তু মায়াপুর থেকে এসছে, মায়াপুরের মায়াপুরের প্রভু। তোমরা যারা মায়াপুর গেছো বা আশেপাশে যাদের বাড়ি তারা তো অবশ্যই জানতে পারবে মায়াপুরের প্রভু যে কেমন বা কিছু। তো তোমরা তাই জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে এই যে দেখো এই পূজারি পূজারিনী পুজো করছিলেন, খুব সুন্দরভাবে পুজো করছিলেন। আর আমি দেখছিলাম বসে বসে, মানে সামনেই বসেছিলাম, যার কারণে দেখছিলাম কি করছে না করছে পুরোটা, পুরো বৃত্তান্ত। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো তোমরাও দেখতে থাকো আমার সাথে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। আর বেল বেল আইকনটা টং করে বাজিয়ে দিও।
তারপর দেখো এই যে এখানে ভোগারতি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো। এই যে দেখো সবাই আমরা প্রদীপের তাপ নিচ্ছিলাম। তো ভোগারতি শুরু হয়ে গেছে, বুঝতে পারছো, কেননা চেয়ারগুলো সরিয়ে দিয়েছে, সবাই দাঁড়িয়ে আমরা ভোগারতি শুনছিলাম। তো বেশ ভালোই লাগে ভোগারতিটা শুনলে, তো বেশ আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভোগারতি শুনতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে দেখো আমি নিয়ে নিয়েছিলাম তাপ প্রভুর, তো সবাই নিচে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো না, তোমরা গলার সাউন্ড থেকে হয়তো বুঝতে পারছো, খুবই খারাপ আজকে শরীরটা, খুবই দুর্বল। দু তিন ধরে দু তিন দিন ধরে ভাবছি ভিডিওটা দেবো, দিতে পারছি না। তারপরে এই যে দেখো সব প্রভুরা ভক্তরা এখানে ছিল। আর এই যে এইদিকে রাধা মাধবের পুজো হয়ে যাচ্ছিল, মানে ভোগারতি শেষ করার পরে পুজো হচ্ছিল। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালোই লাগবে। তারপরে এই যে দেখো এই ভক্ত ক্যামেরা করছিল, ভগবানকে একটু ক্যামেরাতে তুলে নিচ্ছিল। যাই হোক আমিও তুলেছি, তুলেছি বলেই তোমাদেরকে দেখাতে পারছি। তারপরে যে সবাই মিলে একটু প্রণাম করে নিলাম। ভগবানের কাছে প্রণাম করতে গেলে মস্তক নিচু করেই প্রণাম করতে হয়, তোমরা অবশ্য সবাই জানো। অনেকে আছো এক হাত দিয়ে নমস্কার করো, দু হাত দিয়ে নমস্কার করো, না, ভগবানকে প্রণাম করতে হলে মস্তক নিচু করেই প্রণাম করতে হয়। তারপরে এই যে দেখো ভগবানের প্রসাদগুলো তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর চারিদিকের সাজানোটা, ডেকোরেশনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই বলবে। আর প্রভুকে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটাই তোমরা কমেন্টে জানাবে। আর অনেক মানে অনেক রকমের প্রসাদ দেওয়া হয়েছিল এখানে। এই যে দেখো পরপর বাটিতে দেয়া রয়েছে। তো এই যে দেখো পরপর সাজিয়ে দিয়েছে প্রভুরা, ভক্তরা সবাই মিলে। রান্না হয়েছিল সাইডে, মানে এক সাইডে রান্না হচ্ছিল। আর সেদিন কিন্তু প্রসাদ নিতে নিতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, কেননা যে রান্নার জন্য এসছিলো, মানে রান্না যে করবে বলে যে মাতাজি এসছিলো, তো সেই মাতাজির কিন্তু ছেলে দেহ ত্যাগ করেছে সেই দিনই। তো ওনাকে তাড়াতাড়ি যেতে হয়েছিল, যার কারণে রান্নার লোক ঠিক করা হয়েছে তারপর, ওই কারণে আমাদের অনেকটা লেট হয়েছিল। আর এইদিকে দেখো এত রোদ পড়েছে, যার জন্য কি বলবো, গালে হাত দিয়ে ভাবছিলাম কি করা যায়। আর তো খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পাঁচটার কাছাকাছি বাজে। কি আর করবো, বসেই ছিলাম।
বসে বসে দিদির সাথে বকবক করছিলাম, আর কি করা যাবে, কিছু করার নেই, প্রসাদ আসবে তবে না আমরা প্রসাদ নেব। প্রসাদের জন্য ওয়েট করছিলাম। তারপরে এই যে দেখো এত রোদ পড়েছে, এত রোদ পড়েছে, যার কারণে দিদি আমাকে বলছে মাথায় ওড়নাটা বুনু দিয়ে বস, পুরো পিঠটা মনে হচ্ছে রোদে পুরো পিঠটা পুড়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে অপেক্ষার শেষ, এইবার আমরা প্রসাদ নেব। এই যে দেখো থালা দিয়ে দিয়েছে আমাদের, সবাইকে দিয়ে দিয়েছে পরপর। তারপরে এই যে দেখো, এই যে দেখো দিয়ে দিয়েছে অবশেষে ফ্রাইড রাইস। বেশি আইটেম করেনি, অল্পই করেছে, তবে প্রসাদ খুব ভালো হয়েছে। এই যে আলুর দম করেছিল, ফ্রাইড রাইস করেছিল আর পায়েস করেছিল, কারণ অনেক লোকের আয়োজন তো সেই কারণে। তারপরে এই যে দেখো সবাই প্রসাদ মানে গ্রহণ করছে আর আমিও করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি খাওয়া দাওয়া করে নিই, মানে প্রসাদ গ্রহণ করে নিই। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর শেষে এই যে পায়েস দিয়েছে, এর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো বন্ধুরা। রাধে রাধে। আজকের মতো সবাইকে টাটা।